গলায় পলাশ ফুলের মালা, গা ভর্তি আবির। অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি দ্বিতীয়বার মা হওয়ার পর হোলি সেলিব্রেট করতে পৌঁছে গিয়েছিলেন শ্বশুর বাড়িতে। দোলে কি ছোট্ট ইয়ালিনীর মুখ দেখালেন অভিনেত্রী? চলুন দেখে নেওয়া যাক। জাঁকজমকভাবে হয়ে গেল রাজ শুভশ্রীর হোলি সেলিব্রেশন। শহর থেকে দূরে হোলি উদযাপনে মাতোয়ারা হয়েছিলেন রাজ এবং শুভশ্রী। এই বছর কলকাতার কংক্রিটের বেড়াজাল নয়, শহর থেকে দূরে রাজের দেশের বাড়ি হালি শহরে কাটল রাজশ্রীর দোল। পরিবার এবং বন্ধুদের নিয়ে রং খেললেন রাজ এবং শুভশ্রী। এদিন সাদা রঙের ওয়ান পিসে দেখা মিলেছিল শুভশ্রীর। গলায় ছিল পলাশ ফুলের মালা। বাবার কোলে রং লাগাতে ব্যস্ত ছিলেন ছোট্ট ইউভান। রাজের সঙ্গে রং মিলিয়ে খুদে ইউভানও সেজেছিল সাদা রঙের পাঞ্জাবিতে। বাবা ছেলে দুজনেরই গলায় ছিল গাঁদা ফুলের মালা। ছেলে কোলে দারুণ হৈহুল্লোড় করে দোল খেললেন রাজশ্রী জুটি। মেয়ে ইয়ালিনীর জন্মের পর প্রথম দোল রাজ এবং শুভশ্রীর। তবে দোলের দিনও দেখা মিলল না ছোট্ট ইয়ালিনীর। ছেলে ইউভান আর রাজকে নিয়ে সেলিব্রেশনে ব্যস্ত ছিলেন শুভশ্রী। আপনারা দেখছেন রাজ এবং শুভশ্রীর আদুরে হোলি সেলিব্রেশনের কিছু বিশেষ ঝলক। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।